হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kaliganga fishing vlog YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ ময়নাল নয়াকান্দি, মানিকগঞ্জ পৌরসভার নয় নং ওয়ার্ড। তো অনেকদিন পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। অনেকে ভাবছেন ময়নাল হারিয়ে গেছে, কালিগঙ্গা ফিশিং ব্লগের ভিডিও দেখে না, পান না। তো আমি অনেকদিন পর হলেও আপনাদের মাঝে কিন্তু আবার ফিরে আসছি, কারণ আমাদের যে কালিগঙ্গা নদী, সেই নদীতে এখনও মাছ ধরা শুরু হয় নাই। কিছু কিছু জায়গা কিছু শিকারীরা বসতেছে, এই বসি নিয়ে বসতেছে, তো এরকম কোনো কিছু পাইতেছে না, মানে মাছ পাইতেছে না, অনেকেই টানও পায় না। তো অনেকেই বা আমাদের কাছে জানতে চাইছেন যে আসলে যেখানে কাতল মারার যে পয়েন্টটা, যে বেঙ্গল, সেখানকার কি অবস্থা। মোট কথা এখন হলো নদীতে দেখতে পাইতেছেন প্রচুর পানি, এখনও কিন্তু যে পরিমাণ পানি আছে এই পরিমাণ পানিতে কিন্তু এখনও মানে ফাঁকা বসি ফেলতে পারবেন না। আর নদীতে ভালো রকম স্রোতও আছে। তো সেই সূত্রে আজকে আমরা যেখানে এখন দাঁড়িয়ে আছি এখানটাও কিন্তু অনেক মাছ মারা শুরু হয়, মাছ মারে তো আমাদের সেই নয়াকান্দি পয়েন্টেই। কিন্তু এই পানি দেখতেছেন ওই এখনো ব্লকের উপরেই আছে, এই পানিগুলো আরও পানি নিচে নামবো, তখন কিন্তু মাছ মারা শুরু হবে। আর বেশি দিন না, অল্প কিছুদিনের মধ্যে আশা করতেছি পানি নিচে নেমে যাবে। যারা আমাকে এখনো ফোন করতেছেন যে কাতল মারার কি অবস্থা, তো আমি বলবো তাদেরকে আপনারা কিছুদিন পর আমাদের এখানে আসবেন। কিছুদিন পর আসলে পরে কাতল মারার যে পয়েন্টটা সেখানে আপনারা বসতে পারবেন। আর উপরকার চরও বেশি একটা জায়গা নাই, যে উপর চর চর দেখা যাইতেছে, ওই চরের থেকে পানিগুলো আরও পানি আরও নিচে নামবে। নিচে নামার পরে কিন্তু মাছ মারা শুরু হবে। তো আমাদের খোঁজখবর রাখার জন্য আমাদের সাথে থাকবেন, আর আমি প্রতিনিয়ত এই আপডেট দেওয়ার চেষ্টা করব, আপনাদেরকে জানাবো কি অবস্থায় আছে। আর যখন মাছ মারা শুরু হবে তখনই এই ভিডিও আপনারা দেখতে পাবেন। আর চ্যানেলে লগ দিলে হবে, আপনারা মাঝে মধ্যে একটু যাচাই করে দেখবেন যে কোনো নতুন কোনো ভিডিও আসলো কিনা। তো ফোনে ফোন না দিয়ে ভিডিও দেখলে পরে আমি সবচেয়ে বেশি খুশি হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।